পাড়ার কাকিমারা যখন পাড়ার পিকনিকে যায়।
ও সুজেদার একটু ভালো করে কুচি কুচি করে পেঁয়াজটা কাটো না, একদমই কুচি হচ্ছে না কিন্তু।
এই আলুটা ঠিক করে কাটা হচ্ছে না, ঠিক করে খোসা ছাড়িয়ে কাট, তাহলে তো কাটারই কোনো দরকার ছিল না। আমরা কি সুন্দর করে আলু কাটতে পারতাম, বলো রিনাদি?
আর ডালে এই ফোড়ন দিতে হয় না রে, ডালে ওই ফোড়ন দে, ওই যে ওই ফোড়নটা, বাবা।
আরে কাকিমা, আপনার যখন এত অসুবিধা আপনি তাহলে এসে রান্নাটা করে দিন।
আরে আমি তো তোদের শেখাচ্ছি, আমরা সে চব্বিশ বছর ধরে রান্না করছি, তোরা তো এই দুই তিন বছর হয়েছে, আমরা খালি বলছি তো যাতে তোরা শিখতে পারিস। ভাতের সঙ্গে কি ডাল গো?
আরে কাকিমা, সবজির ডাল।
ওই সবজি চাংলা একটু বেগুন ভাজা হলে একটু জমেই যেত, একটু বেগুন ভাজা করো না।
আরে কাকিমা, আপনার যখন এতই বেগুন ভাজা খাওয়ার ইচ্ছা তাহলে আপনি একটু এনে দিন না মন্টু কাকুর দোকান দিয়ে।
আরে আমি তো তোমাদের জন্যই বলছি, তোমরা আর কি এখন খাওয়ার ধরন জানো, আমি তো তোমাদের জন্যই বলছি। আমার তো এমনি সেদ্ধ ডাল হলেও আমি খুব ভালো করে আনন্দ করে খাই, তোমাদের জন্যই তো বলছি আমি।
হুম, ঠিক ধরেছিলাম মাংসটা নুন কম। এতে যতই বলি ছাতা মাংসটা নুনই দিল না। তোরা বুঝিস না আমরা বুঝি, আমরা চব্বিশ বছর ধরে রান্না করে আসছি, আর তোরা এই দু তিন বছর ধরে রান্না করিস, তোরা আর কি বুঝিস? হুম, যত সব।
হুম, ঠিকই ধরেছো তুমি মিনতি দি, এদেরকে বললেও এরা নুন দেয় না খাবার, কি করি বলো তো?
আরে কাকিমা, আপনি একটু ভাতের সাথে নুন দিয়ে খান না।
আমাদের তোরা শেখাবে, আমরা চব্বিশ বছর ধরে রান্না করছি, তোরা তো এই দু তিন বছর হয়েছে, আমাদের শেখাতে আসছিস কেন রে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে খেয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন। হ্যাঁ খুন হ্যাঁ খুন খুন, এই নে কন্টেনারটার মধ্যে আমার আর মিনতিদির জন্য বেশি বেশি করে ভরে দিবি, যাতে বাড়ির আমরা চার দিন না রান্না করতে হয়। এই নে।
হ্যাঁ, একটু বেশি বেশি করে দিবি যাতে চার দিন চলে যায়, চার দিনে আর হয় পাঁচ দিন যাতে খেয়ে নি। আমরা কিন্তু বাসি খাবার খেলেও আমাদের কাছে হয় না।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, এই নিন কন্টেনারটা।
এত হালকা কেন, কি দিয়েছো তোমরা? আরে খোলেও না, জমের একটা আটকেছে। কি এইটুখানি কার কপালে দেবো ফোঁটা? এইটুখানি তো ভিক্ষা দিচ্ছে, আর দিতে হবে না।
হ্যাঁ রিনাদি, তুমি একদম ঠিক করেছো। এইটুকু খাবার দিয়ে কার কপালে ফোঁটা দেবো, মনে হয় ফোঁটাও জুটবে না। আর কোনো সময় পিকনিক করতে হলে আমাদের ডাকবি না, আর যেটুকু খাবার দিয়েছিস না সেটুকু রাস্তায় কুকুরদের দে, তাও মনে হয় ওদের পেটে লাগবে না। হুম।